যেহেতু এসেছি, কিছু কথা তো বলেই যাই, শেয়ার করে যাই। আবার হয়তো অনেকদিন পর দেখা হবে, সবসময় তো আর দেখা হয়ে ওঠে না। এখন এসে আমার মনে হয় সাথে রয়ে গেলাম এবং ওর সাথে থাকতে পেরে আমি শালার খুব ভাগ্যবান মনে করছি নিজেকে। ইয়েস ম্যান, I am lucky যে আমি আসলে খুব ভালো একটা স্টক ধরেছিলাম, ভালো ঘোড়াই দামটা লাগিয়েছি ভাই।
সম্প্রতি একটি লাইভ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শাকিব খান। সেখানে বিভিন্ন কথার পর তিনি বলেন, এসেছি যেহেতু অপু বিশ্বাসকে নিয়ে কিছু কথা বলেই যাই। শাকিব খান বলেন, অপু বিশ্বাসের সঙ্গে আমি খুব ভালোভাবেই আটকে আছি এবং তার সঙ্গেই আমি থাকতে চাই। তিনি বলেন, অপু বিশ্বাসের মতো ভালো মেয়ে দ্বিতীয়টা আর নেই। অপু বিশ্বাস সংসার, ক্যারিয়ার সবকিছু খুব সুন্দরভাবে সামলাচ্ছে। সেই সাথে সে আমার জন্য অপেক্ষা করে এতগুলো বছর একা একা কাটিয়ে দিচ্ছে। আমি ছাড়া অপু বিশ্বাসের জীবনে এখন পর্যন্ত দ্বিতীয় কোনো পুরুষ আসেনি, সেরকম নিউজ কেউ কখনো শুনেছে বলে বলতে পারবে না। অনেক ভেবেচিন্তে দেখলাম অপু বিশ্বাসের মতো একটা মানুষের সাথে সারাটা জীবন কাটিয়ে দেওয়াও অনেক বড় ভাগ্যের ব্যাপার। আমি জীবনে অনেক ভুল করেছি, কিন্তু আর ভুল করতে চাই না। শাকিব খান আরো বলেন, অপু বিশ্বাস হচ্ছে আমার জীবনের সবচেয়ে দামি রত্ন, যাকে আমি পেয়েও হারিয়ে ফেলেছিলাম। তবে এবার যখন আবারও পেয়েছি, আমি এটাকে যত্ন করে আগলে রাখবো। এই কথাগুলোর মাঝখানে আবার শাকিব খান বুবলিকে নিয়েও মন্তব্য করেছেন। শাকিব খান আরো বলেন, আমি ভেবেছিলাম বুবলি হয়তো আমাকে সত্যিকার অর্থেই ভালোবাসে, সে আমার জন্য অপেক্ষা করছে, আমার জন্যই তার সবকিছু, কিন্তু আমি ভুল ছিলাম। আসলে বুবলি কোনো কিছুতেই আমার জন্য অপেক্ষা করছে না, আমার জন্য তার জীবনের কিছুই না। বুবলি আমাকে ব্যবহার করেছে আমেরিকার সিটিজেনশিপ পাওয়ার জন্য। আমি প্রথমে বুঝতে পারিনি, কিন্তু যখন আমি বুঝতে পেরেছি তখন আমি কৌশলে ওর কাছ থেকে সরে এসেছি। বুবলির শুধু টাকা আর আমেরিকান সিটিজেনশিপ প্রয়োজন, তাই আমাকে সে এতদিন ছলে বলে কৌশলে ব্যবহার করেছে। এছাড়া বুবলির আমার প্রতি অন্যরকম কোনো ইন্টারেস্টই নেই। আমার প্রতি অপু বিশ্বাসের যেই ভালোবাসা দেখেছি সেটা আমি কখনোই বুবলির মাঝে খুঁজে পাইনি। আর সেজন্য এবার আমি সিদ্ধান্ত নিয়েছি আমি বাকিটা জীবন অপু বিশ্বাসের সঙ্গেই কাটিয়ে দেব। অপু বিশ্বাসের মতো একজন মানুষ জীবনে পাওয়া সেটা অনেক বড় ভাগ্যের ব্যাপার।